একটু টেকনিক্যাল গ্লিচ হচ্ছিলো, তো সেই কারণে স্ট্রিমিংটাতে একটু প্রবলেম হলো। তো যাই হোক, তো কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলার রয়েছে। তো জানি না এখনও কোথাও নোটিফিকেশনটা গিয়েছে কিনা, নোটিফিকেশনটা গেলে দেন আমি স্টার্ট করছি। তো যাই হোক, দেখছি অনেকেই জয়েন করেছেন, তো যারা যারা করছেন তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন, কারণ লাইক করলে অনেক বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়, এই হচ্ছে ব্যাপার। তো what ever, যাই হোক, আমরা চলে আসি আমাদের আলোচনাতে। একটু আগেই একটা ঘটনা, সেটা হয়তো চোখে পড়েছে এবং এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ম্যাটারটা খুবই ভাইরাল। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে East Bengal এর ফ্ল্যাগ, তাদের যে প্ল্যাকার্ড, সেটা যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে, যুবভারতী ক্রীড়াঙ্গনের যে বক্স অফিস ছিল সেখানে ছিঁড়ে ফেলা হয়েছিল। আজকের একটা অদ্ভুত জিনিস দেখলাম এবং সেটা সত্যি সত্যি ভীষণ ভীষণ কষ্টদায়ক এবং বেদনাদায়ক। এই সিজনে যখন শুরু হচ্ছিল এরকম একটা টাইমে যে East Bengal এর জার্সিতে একটি খুব বিখ্যাত সাংবাদিক, যদিও তিনি বিখ্যাত থেকে কুখ্যাত বলতেই আমি তাকে বেশি পছন্দ করি, যাই হোক, তো তার সাংবাদিকতায় যথেষ্ট নৈপুণ্য রয়েছে সেরকমটা আমি বিশ্বাস করি। সেরকম একজন রিপোর্টার, তিনি East Bengal এর জার্সিতে বার্নর লাগিয়েছিলেন এবং সেইটা নিয়ে প্রচুর প্রচুর সমালোচনা, প্রচুর কিছু হয়। কারণ সবসময় একটা জিনিস মনে করি আমাদের প্রত্যেকের, আচ্ছা প্রায় একশো জনের কাছাকাছি জয়েন করে গিয়েছেন, প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন। সবসময় এটা আপনারা করে থাকেন, তা সত্ত্বেও মানে বলি আর কি যে লাইক করলে অনেক মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। তো ওপরে দেখুন একটা থ্রি ডটস আছে, ওখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও লাইক অপশানটা পেয়ে যাবেন। তো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। এই যা, তো আমি প্রায় একশো জন মানুষকে দেখছি যে স্ট্রিমিংটা জয়েন করেছেন। তো শেয়ার করুন সকলের সঙ্গে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, তার কারণ কয়েকটা এমন কথা বলবো যেটা হয়তো আমার এই লাইভের মাধ্যমে সকলের কাছে পৌঁছানোর একটু দরকার রয়েছে। আচ্ছা, হিজাজি রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্টের ব্যাপারে অনেকেই জিজ্ঞেস করছেন, বলছি একটু তার আগে একটু গুরুত্বপূর্ণ ব্যাপারটা একটু ডিসকাস করে নিই। তো প্লিজ একটু স্ট্রিমিংটাকে শেয়ার করুন সকলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর প্লিজ একটু লাইক করে দিন, ঠিক আছে? এটুকুই হচ্ছে বলার। তো what ever, তো আমরা একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম এবং আমি জানি না যে বাংলার ফুটবলে এই কালচারটা কোথা থেকে আসছে। আমরা দেখেছিলাম যে জার্সি খুলিয়ে নেওয়ার ব্যাপার বা mohun Bagan East Bengal ম্যাচ হলেই একটা মারপিট করার ব্যাপার এরকম থাকে, এরকম হয়, আমরা দেখেছি। অ্যান্ড সেটা আমি কখনো বলবো না যে কোনো একটি স্পেসিফিক টিমের সাপোর্টার্সরা করেন, আমি এটাও জানি যে দুই টিমের সাপোর্টার্সরাই করেন। এবং আমার চ্যানেলের মাধ্যমে বা আমরা যারা এই একটু সোশ্যাল মিডিয়াতে আছি, যারা আমাদেরকে ফলো টলো করেন, তা আমাদের মাধ্যমে সকলকে এই একটা মেসেজ আমরা দিই যে এই জিনিসগুলো should be stopped, কারণ এই করলে হিংসা বাড়ে। আমি সবসময় মনে করি ম্যাচটা নাইনটি মিনিটস থাকবে, সেই নাইনটি মিনিটসে অনেক সময় আমাদের ইমোশন কন্ট্রোলে থাকে না, সেই ইমোশনের থেকে আমরা অনেক সময় অনেক কিছু কাজকর্ম করে ফেলি, কিন্তু তা সত্ত্বেও ম্যাচটা নাইনটি মিনিটস এবং নাইনটি মিনিটসের মধ্যেই সব কিছু আমাদের থাকা দরকার রয়েছে। তো একটা জিনিস কলকাতা ময়দানে খুবই দেখা যায়, বিশেষ করে East Bengal mohun bagan ম্যাচ হলে এই জার্সি খুলিয়ে নেওয়া। প্রথমে একটা মানে যেটা কথা একদম পরিষ্কার বাংলা কথা আমরা যেটা বুঝি, যে আপনি যে কোনো টিমের সাপোর্টার হতে পারেন, কারুর এই সাহসটা থাকে না কারুর গায়ে হাত দেওয়া যেতে পারে। ভারতবর্ষের আইন আপনাদেরকে এইরকম কোনো অধিকার দেয়নি বা মানে এরকম কোনো কাউকে কোনো রাইট দেয়নি যে আপনি mohun bagan সাপোর্টার হতে পারেন, আপনি East Bengal সাপোর্টার হতে পারেন, আপনি অপোনেন্ট টিমের কোনো সাপোর্টারের গায়ে হাত দেবেন বা তাকে চড়থাপড়া মারবেন, তার গা থেকে জার্সি খুলে নেবেন, এরা এই রাইটটা আপনাকে কেউ দেয়নি, এই রাইটটা আপনাকে কোনোদিন কেউ দেয়নি। এবং যারা করে, আমার সামনে আমিও দেখেছিলাম, আমি একটা ডার্বি ম্যাচ দেখতে গেছিলাম, যেটা জুনিয়র ডার্বি ছিল এইবার, মানে কলকাতা লিগের ডার্বি ম্যাচ, সেখানে আমি দেখেছিলাম যে কয়েকজন ছোটো ছোটো mohun bagan সাপোর্টার্সরা তাদেরকে কয়েকজন East Bengal সাপোর্টার্সরা মিলে মানে একদম খুব ঔদ্ধত্যভাবে মারতে টারতে যাচ্ছিলেন। সেখানে আমি প্রসন্নজিৎ ছিলাম, আমার বাবা ছিল, অনেক সিনিয়র লোকজন ছিল, তো সেখান থেকে গিয়ে আমরা সেটাকে সামাল দিই। এবং আমি অবশ্যই সেখানে পুলিশের ভূমিকা নিয়েও যথেষ্ট সমালোচনা করেছিলাম সেদিনকে বাড়ি এসে, কারণ সকলের এই জিনিসটা থাকে না যে সকলে একটা সুন্দর করে গাড়ি নিয়ে এসে বাড়ি যাবে, সকলকে তার পাবলিক ট্রান্সপোর্টটা ইউজ করতে হয়, সাধারণভাবে তাদেরকে বাড়ি যেতে হয়। সো আপনি যে কোনো টিমের সাপোর্টার হতে পারেন, আপনি যে কোনো টিমকে সাপোর্ট করতে পারেন, তাতে কেউ আপনাকে বাধা দেবে না, কেউ আপনাকে বাধা দিতে পারে না। আপনার পার্সোনাল কোনো ওপিনিয়ন থাকতে পারে, আপনার কোনো একটি চ্যানেলের ভিডিও ভালো লাগতে পারে, আপনার কোনো একটি চ্যানেলের ভিডিও ভালো না লাগতে পারে, আপনার কোনো একটি চ্যানেল দেখতে ইচ্ছা করতে পারে, কোনোটি না দেখতে ইচ্ছা করতে পারে, আপনার কোনো টিমের প্লেয়ার্সদেরকে খুব খুব খারাপ লাগতে পারে, আপনি কোনো একটি টিমকে পুরো ঘেন্না করতে পারেন। আমি mohun bagan সাপোর্টারদের বলছি, আপনি East Bengal কে ঘেন্না করতে পারেন, East Bengal সাপোর্টার mohun bagan দের ঘেন্না করতে পারে, কিন্তু তার মানে এটা কিন্তু কখনো নয় যে আপনি কাউকে অপমান করতে পারেন বা আপনি কারুর গায়ে হাত তুলতে পারেন, কাউকে ফিজিক্যালি হার্ম করতে পারেন। এটা কোনোদিন কারুর, এই রাইটটা আমাদের কারুর কাছে নেই। এটা ক্লিয়ার কাট, ক্লিয়ার কাট কথাবার্তা, লাউড অ্যান্ড ক্লিয়ার। আপনাদের এই রাইট কেউ দেয়নি। সেটা ওই একজন বিখ্যাত স্পোর্টসের সাংবাদিক, যিনি অস্ট্রেলিয়া টস্ট্রেলিয়া ঘুরে বেড়ান, আমরা দেখেছিলাম যে তিনি East Bengal জার্সিতে বার্নল লাগিয়েছিলেন এবং তারপরে এসে ক্ষমা টমা চেয়েছিলেন। তো যেটা সমস্যা হচ্ছে, এই যে যে জিনিসগুলো হয় না, এগুলো স্টিমুলাস দেয়। আজকের আপনি করছেন, কালকের আপনার অপোনেন্ট টিমের সাপোর্টার্সরা করবেন। আচ্ছা, অনেকেই জয়েন করেছেন, যারা সব সবে জয়েন করলেন প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, কারণ করলে সকলের কাছে একটু স্ট্রিমিংটা পৌঁছায়, কথাগুলো একটু সকলের কাছে পৌঁছায়, এইটাই হচ্ছে রিকোয়েস্ট, কারণ এই টাইপের কথাগুলো একটু সকলের কাছে পৌঁছানো দরকার। দেখুন ওপরে থ্রি ডট, সেখানে ক্লিক করলে লাইক অপশন পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইকটা হয়ে যায়, কারণ ইউটিউব কিন্তু কাউকে নোটিফিকেশন পাঠায় না। যত বেশি লাইক করবেন তত বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো thank you so much, অনেকেই দেখছি জয়েন করেছেন, তাদেরকে অসংখ্য। তো যেটা আমি বলছিলাম যে মিউচুয়াল রেসপেক্ট যদি না থাকে তাহলে নিজেদেরকে মানুষ বলাই যায় না। আমি ফেসবুকে একটা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম East Bengal এর জার্সিতে কোনো একটা মানে ইভাপোরেটিভ একটা সাবস্টেন্স দেওয়া, এবং সেটা খুবই হাইলি ইনফ্লামেবল সাবস্টেন্স। সেই একটা কোনো একটা ইনফ্লামেবল দেওয়ার জন্য তারপরে সেটাকে জ্বালিয়ে দেওয়া হয় দেশলাই কাঠি দিয়ে, এবং দেখা যাচ্ছে যে জার্সিটা দাউ দাউ করে জ্বলছে। এবং সেটা নিয়ে বেশ কয়েকজন, মানে জানি না তাদেরকে মানুষ বলা যায় কিনা আমি জানি না, তারা দেখলাম অট্টহাসি হাসছে। বিশ্বাস করুন, এটা করে আপনারা mohun bagan ক্লাবকেই অপমান করছেন। তাদের গায়ে mohun bagan এর জার্সি দেখা গিয়েছে, পাশে জেমি ম্যাকলারেনের মুখ দেখা গিয়েছে। এটা আজকে আপনারা করছেন, কালকে East Bengal ফ্যান্সটা করবে। এটা করলেন অ্যাকচুয়ালি এটা দাঙ্গা তৈরি হয়। মিনিমাম যদি মানুষের সেন্স থাকে, মানে মিনিমাম যদি সেন্স টাইপের কাজ করে না, আপনারা আপনাদের ক্লাবের লজ্জা দিচ্ছেন। আমি দেখি, আমি উভয় ক্ষেত্রেই বলছি, আমি mohun bagan East Bengal দুটো ক্ষেত্রেই বলছি, কিছু কিছু ফ্যান্স ক্লাব আছে, তাদের মুখের যা ভাষা থাকে সেই ভাষাটা মানে কানে শোনার মতো না। তো এইগুলো কিন্তু হওয়াটা বন্ধ করা দরকার। এবং কালকের আমরা যে ঘটনাটা দেখলাম, যেরকমভাবে একটি ক্লাবের, কারণ আমি সবসময় মনে করি যে জার্সিটা যে কোনো ক্লাবের আইডেন্টিটি, যে কোনো ক্লাবকে রিপ্রেজেন্ট করে, এবং সেই জার্সিটার জন্যই কিন্তু লড়াই, সে যে যে ক্লাবেরই হোক না কেন। mohun bagan প্লেয়ার্সরা mohun bagan জার্সিটার জন্য লড়াই করে, East Bengal প্লেয়ার্সরা East Bengal এর জার্সিটার জন্য লড়াই করে, ব্যাঙ্গালোর এফসি প্লেয়াররা তাদের জার্সির জন্য লড়াই করে। তো এই যে জার্সিটা কিন্তু খুব একটা রেসপেক্টেড থিং। তো ইন that case যদি এইরকমভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু it should be very bad. এবং সেটা এতটাই খারাপ যেটা মানে যেটা দেখে মানে আমার তো নিজে মানে আমি তো যেহেতু বেঙ্গল ফুটবল নিয়ে ভিডিও করি, আমার তো নিজের দেখে লজ্জায় মাথা হেট হয়ে যাচ্ছে। হু আর দে? এইরকমভাবে জার্সিতে লাথি মারছে, জার্সিটাকে পুড়িয়ে দিচ্ছে। আবার অনেকেই বলবে যে অমুক লোক তো অমুক জায়গায় করেছে, তার মানে আপনিও কি সেটাকে কন্টিনিউ করবেন? তো কন্টিনিউ করতে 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 একটা সময় এমন জায়গায় গিয়ে দাঁড়াবে না দাদা, মানে মনে হবে যে আমরা কোন জায়গাতে আছি। আমি আবারও বলছি, আপনি যে কোনো টিমের সাপোর্টার হতে পারেন, কিন্তু আপনাকে এই রাইটটা কেউ দেয়নি আপনি অন্যের গায়ে হাত তুলবেন বা অন্যের জার্সি পরাবেন বা অন্য অন্য কাছে গিয়ে গালাগালি করবেন। আপনি জিতেছেন, আপনার সাপোর্টার্সরা আনন্দ করবে, যেগুলো mohun bagan ওরিয়েন্টেড চ্যানেল রয়েছে তারা আনন্দ করবে, তারা সেই লেভেলে কথা বলবে। আবার যারা East Bengal যখন জিতবে, East Bengal বেস চ্যানেলগুলো সেটা নিয়ে আনন্দ করবে, এটা তো নর্মাল।
এটা তো খুব নর্মাল একটা বিষয়। তো সেই নর্মাল জিনিসটাকে কেন আপনারা অ্যাবনর্মাল বলেন? অনেকেই কমেন্ট করেছে সুনীল ছেত্রীকে বলেছিল যে যত, আচ্ছা একটা মানে কথা আমি বলি, সুনীল ছেত্রীর ইনসিডেন্টে যেটা হয়েছিল, আমি তাকে পার্সোনালি কোনোদিন সাপোর্ট করি না। আমাকে দেখেছেন কোনোদিন কোথাও গিয়ে গালাগালি করতে? কোনোদিন দেখেছেন আমাকে? ঠিক আছে, এইসব মানে ফালতু জিনিস বলে কোনো লাভ নেই। কোনোদিন আমাকে দেখবেন না আমি এসব কাজ করেছি। আমি কোনোদিন মাঠে গিয়ে সেরকম কোনো ভিডিও করি না, মানে আমি কোনোদিন অপোনেন্ট টিমকে গালাগালিও করি না, কিছুই করি না। কারণ একটা নর্মাল বিষয়, একটা মানুষের হিউম্যানিটি থাকা দরকার। মানে আমি নিজে দেখেছি, আমি কোনো East Bengal mohun bagan সাপোর্টারদের বলছি না, মানে একদম যেন মারপিট করে এমন একটা জায়গা করছে জেতার জন্য যেন মানে খুন করার অধিকার তারা পেয়ে গেছে। মানে তারা একটা ম্যাচ জিতেছে, ম্যাচ জিতেছে মানে তারা মানে যে কোনো সময় যাকে যা যা কিছু করে দিতে পারে, এরকম একটা ব্যাপার। সেই রাইটটা কিন্তু আপনাকে কেউ দেয়নি। আপনি একটি টিমের সাপোর্টার, আপনি জিতবেন, জেতার পর আপনি সেটা নিয়ে আনন্দ করবেন, that's that's the thing. এবং সেই আনন্দটা একটা খুব লার্জ এক্সটেন্ট অবধি যাবে, সেটা যাবে, অবভিয়াসলি যাবে, there is no problem whatsoever. সেই আনন্দটা অনেক লার্জ এক্সটেন্ট অবধি যাবে, মানে স্বাভাবিকভাবে প্রিয় দল জিতলে সকলেরই আনন্দ হয়। কিন্তু যেরকমভাবে আজকের এই জার্সি পোড়ানোর ইনসিডেন্টটা দেখলাম, আমি বলবো এটার এগেনস্টে কঠোর থেকে কঠোরতম শাস্তি কিন্তু দরকার। একটা দৃষ্টান্তমূলক যদি শাস্তি এর এগেনস্টে না হয়, কারণ যারা যারা করেছে প্রত্যেকের কিন্তু মুখ দেখা গিয়েছে, তো তাদের বিরুদ্ধে আমি মানে পার্সোনালি মনে করি যে তাদের কিন্তু একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, যাতে পরবর্তীকালে East Bengal হোক mohun bagan হোক কোনো টিমের সাপোর্টার্সরা এই ধরনের ঘটনা ঘটানোর মতো দুঃসাহস যাতে না দেখাতে পারে। কারণ এই জিনিসটা যদি চলতে থাকে পরবর্তীকালে যে কোনো দিন যে কোনো বিপদ কিন্তু হয়ে যাবে। কারণ at the end of the day we are all human being. যারা যারা মাঠে খেলা দেখতে যাই আমরা, প্রত্যেকের বাড়ির লোক কিন্তু they are waiting for us. এটাই কিন্তু তারা ধরে নেয় যে আমরা খেলা দেখে সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরবো। তো স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনা কিন্তু it's completely unacceptable. এবং আমি আবারও বলছি, এই যে যারা মিডিয়ার লোকজন যারা রয়েছেন, মানে ওই যে যেটা বললাম যে একজন সেই মিডিয়ার লোক ছিলেন, তিনি East Bengal জার্সিতে বার্নল লাগিয়েছিলেন, তো তার যে এই একটা মানে একটা স্টিমুলাস, তিনি সেটাকে খুব ভালোভাবে যে ট্রান্সফার করতে পেরেছেন সেটা মানে বলাই যায়। সেই সময় আমি বলেছিলাম যে তিনি যে কাজটা করেছেন এর কিন্তু একটা সুদূর প্রসারী এফেক্ট থাকবে, সেই সুদূর প্রসারী এফেক্টটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। যাই হোক, এরপরে আমরা চলে আসছি পরবর্তী বিষয়টাতে। অনেকেই দেখছি নতুন জয়েন করেছেন, যারা সবেমাত্র জয়েন করেছেন একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করুন, কারণ বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু আমাকে বলতে হবে। তো যাই হোক, প্রায় আমি দেখতে পাচ্ছি দেড়শো জনের ওপর জয়েন করে গিয়েছেন। তো সকলকে বলবো যে সকলকে একটু শেয়ার করুন সকলের সঙ্গে। দেখুন লাইকটা করতে কিচ্ছু করতে হয় না, উপরে দেখুন একটা থ্রি ডটস আছে, ক্লিক করে লাইক অপশন পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনের উপর জাস্ট একটা ডবল ট্যাপ করে দিন, তাহলেই দেখবেন লাইকটা হয়ে গিয়েছে। কারণ লাইকটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, কারণ যত বেশি লাইক করবেন তত বেশি মানুষের কাছে কিন্তু স্ট্রিমিংটা পৌঁছাবে। আমাদের চ্যানেল খুবই ছোটো চ্যানেল, আপনাদের আশা আপনাদের ভরসাতে গিয়েছে। হয়তো আমরা মানে কাউকে গালাগালি করতে পারি না বা নেগেটিভিটি ছড়াতে পারি না বলে হয়তো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স কম থাকে। তো আপনারাই রয়েছেন এবং যারা রয়েছেন তারা আমি জানি যে they are all loyal to Football Duniya, কারণ এখানে নেগেটিভিটি ছড়ানো হয় না, এখানে হিংসা ছড়ানো হয় না। যাই হোক, এবার আমি যে বিষয়টা আসবো সেটা হচ্ছে East Bengal ম্যানেজমেন্টের ব্যর্থতা। হ্যাঁ, আমি আজকের ব্যর্থতা ব্যর্থতা ওয়ার্ডটাই আমি বলছি, তার কারণ সত্যি কথা বলতে গেলে East Bengal ম্যানেজমেন্ট ফরেনার সিলেকশনের ক্ষেত্রে একেবারেই ভালো কাজ করতে পারিনি। আমি জানি রেফারিং রয়েছে, আমি রেফারিংদের নিয়ে কোনো কথা বলতে চাই না, তার কারণ ছাগলদের নিয়ে কোনো বক্তব্য আমার রাখার দরকার নেই এবং I am not interested to tell anything about those funny people. Funny, আমি শুধু ফানি বলছি because তারা যখন বাসিরা নিয়ে মাঠে নামে এবং তাদের সঙ্গে আমরা সার্কাসের যারা জোকার দেখি আমি কোনো ডিফারেন্স করতে পারি না এবং আমার মনে হয় যে দে আর অল জোকার্স। তো I don't have any interest to say anything about the jokers. জোকার্সদের নিয়ে আমি জেনারেলি কোনো কথা বলতে চাই না, কারণ they are generally jokers. So আচ্ছা, একজন জিজ্ঞেস করছে আইএফএ শিল্ড খেলবে মেন টিম? আমার মনে হয় না খেলবে মেন টিম। অনেকেই জিজ্ঞেস করছেন, আমি একটু বলে দিলাম, পাপ্পুদাকে জিজ্ঞেস করছেন, what ever. তো যাই হোক, এবার যেটা কোশ্চেন সেটা হচ্ছে হিজাজি মাহেরের সঙ্গে কিন্তু কার্লোস কুয়াদ্রাতের একটা এই সরি অস্কার ব্রুজনের কিন্তু একটা সমস্যা চলছে। মানে কার্লোস কুয়াদ্রাতের নামটা বারবার চলে আসছে, মানে তিনি এমন এফেক্ট রেখে গিয়েছেন, মানে তাকে আমরা কেউ ভুলতে পারছি না, what ever. তো যাই হোক, হিজাজি মাহেরের সঙ্গে অস্কার ব্রুজনের কিন্তু একটা ঝামেলা চলছে এবং সেই ঝামেলার এক্সটেন্টটা কিন্তু অনেক দূর পর্যন্ত গিয়েছে এবং অস্কার ব্রুজোন কিন্তু ম্যানেজমেন্টকে সাফ জানিয়ে দিয়েছেন তিনি কিন্তু হিজাজি মাহেরকে নিয়ে কাজ করতে রেডি নন। আমি জানি না যে হিজাজি মাহের শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন কিনা বা ম্যানেজমেন্ট তার কোনো চেঞ্জ নেবে কিনা, কিন্তু যদি হিজাজি মাহেরকে নিয়ে এই মরশুমটা শেষ করতে হয় অস্কার ব্রুজনকে, তাহলে আমি এইটুকু বলতে পারি যে সামনের সিজনে তিনি থাকবেন কিনা এইরকম কোনো গ্যারেন্টি অ্যাটলিস্ট আমি দিতে পারবো না। অনেকেই জিজ্ঞেস করছে হিজাজি রিপ্লেসমেন্ট কি আসবে? দেখুন, কোচ চেয়েছে হিজাজি রিপ্লেসমেন্ট, কারণ কোচের যে স্ট্র্যাটেজি, তার যে হাইল্যান্ড ডিফেন্স স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজির সঙ্গে কিন্তু হিজাজি মাহেরের যে স্পিড রয়েছে সেই স্পিডটা একেবারেই কিন্তু যায় না। সো ইন that case যদি হিজাজি মাহেরকে নিয়েই কন্টিনিউ করতে হয় তাহলে আমি বলবো অস্কার ব্রুজোন সামনের সিজনে আর কিন্তু হয়তো কন্টিনিউ নাও করতে পারেন, সেরকম পসিবিলিটিও কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। এবার তোমরা অনেকেই বলতে পারেন যে আমি কি সব জানতা, কিন্তু অ্যাটলিস্ট এইটুকু দেখেছেন যে খবরগুলো দিয়েছি সে খবরগুলো ঠিক হয়েছে কি হয়নি সেটা নিয়ে তো আর নতুন করে বলার কিছু নেই। কিন্তু আমাদের যে ম্যানেজমেন্ট, একটু আগেই আমার সঙ্গে এক East Bengal সাপোর্টার্সের কথা হচ্ছিল, তিনি বললেন যে আমাদের ম্যানেজমেন্টের যেটা অ্যাকচুয়াল প্রবলেম সেটা হচ্ছে সবথেকে সমস্যা দূরদর্শিতার অভাব এবং ইনএক্সপিরিয়েন্স। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, বুঝতে পারবেন। আগের সিজনে এই যে ডিমিট্রিওস দিয়ামান্তাকোস এত ভালো ফুটবল খেলেছিলেন বা এত বেশি গোল করেছিলেন, তার সঙ্গে কিন্তু একটা খুব ভালো লিঙ্ক আপ ছিল আদ্রিয়ান লুনার, এবং আদ্রিয়ান লুনা মানে আদতে কিন্তু একজন অ্যাটাকিং মিডফিল্ডার এবং তিনি একটু দিয়ামান্তাকোসের পেছন থেকে খেলছিলেন এবং আদ্রিয়ান লুনা চলে যাওয়ার পর দিয়ামান্তাকোস লুনার জায়গাটি নেয়। তো সেক্ষেত্রে দিয়ামান্তাকোসকে আমি যখন নিলাম, আমাকে এটা মাথায় রাখতে হবে যে দিয়ামান্তাকোস যদি সাকসেসফুল হন, মানে দিয়ামান্তাকোসকে যদি সাকসেসফুল হতে হয় তাহলে কিন্তু আদ্রিয়ান লুনার মতো একজন প্লেয়ারের দরকার রয়েছে। তো সেক্ষেত্রে আদ্রিয়ান লুনা আর মাদি তালাল দুজনে কিন্তু একই প্লেয়ার নয়। মাদি তালাল অনেক বেশি উইং ঘেঁষে খেলেন, তো সেক্ষেত্রে মাদি তালাল যতদিন ছিলেন ততদিন পর্যন্ত দিয়ামান্তাকোস তাও কিছু গোলস টোলস করেছেন, কিন্তু যখনই মাদি তালাল চলে গেলেন তার কিন্তু সাপ্লাইটা পুরোপুরি বন্ধ হয়ে গেল। ইভেন এই যে মাদি তালালের সিলেকশন, সেটাও কিন্তু দিয়ামান্তাকোসের প্লেইং স্টাইলের সঙ্গে কখনোই যায় না। দিয়ামান্তাকোসের সঙ্গে যদি মাদি তালালকে নিতে হতো তাহলে তার সঙ্গে কিন্তু আরও একজন অ্যাটাকিং মিডফিল্ডার যে আদ্রিয়ান লুনার মতো প্লেয়ার, সেরকম প্লেয়ার কিন্তু নেওয়ার দরকার ছিল, যেটা কিন্তু ম্যানেজমেন্ট কখনোই পারেনি। আমি কালকেরই বলছিলাম যে আমাদের যে ইন্ডিয়ান কোর্টটা রয়েছে সেটা হচ্ছে খুব খারাপ এরকম কিন্তু নয়, কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের যে ফরেনার সিলেকশন এবং পজিশন ওয়াইজ প্লেয়ার নেওয়া, এটা আমরা কিন্তু একেবারেই করতে পারিনি। এবং সেটা কি কারণে করতে পারিনি? এই কারণেই করতে পারিনি যে আমাদের কোনো স্পোর্টিং ডিরেক্টর নেই, বা আমাদের কোনো প্ল্যানিং নেই, বা আমাদের যারা রিক্রুটিং টিম রয়েছে, আমাদের যারা প্লেয়ার সিলেকশনের দায়িত্বে রয়েছে, সে প্লেয়ার সিলেকশনে যারা থাকে তারা হয়তো এতটাও বেশি এক্সপিরিয়েন্স নন, বা তাদের এতটাও বেশি হয়তো থিঙ্কিং হচ্ছে না, বা এতটাও তাদের প্রপার থট প্রসেসটা নেই যে আমরা কোন পজিশনে অ্যাকচুয়ালি প্লেয়ার নেব। রিক্রুটিং টিমের কাজ কিন্তু শুধুমাত্র ডিল ফাইনাল করা নয়, যে ডিলটা হচ্ছে না আমি লড়ে সেই ডিলটা ফাইনাল করে নিচ্ছি, শুধুমাত্র এই কাজটা না, আমি কোন পজিশনে প্লেয়ারটা নেব সেইটা কিন্তু আমাকে সবার আগে বুঝতে হবে। এই যে আমি রিচার্ডকে নিয়ে আসলাম, Richard Celis, তিনি কিন্তু অনেক বেশি উইং ধরে খেলতে পছন্দ করেন। আমি জানি না তার খেলার যে ভিডিও দেখেছি সেখানে তার অনেক স্পিড ছিল, এখন তার কতটা স্পিড আছে I don't know, আমি সেটা বলতে পারবো না, কিন্তু প্লেয়ারটা উইং ধরে খেলতে পছন্দ করেন। মাদি তালালের লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট ঠিক আছে, কিন্তু দিয়ামান্তাকোসকে সাফল্য পেতে গেলে কিন্তু আদ্রিয়ান লুনার মতো একজন প্লেয়ার লাগবেই। সেই টাইপের প্লেয়ার কিন্তু East Bengal ম্যানেজমেন্ট খুঁজে পায়নি। এটা ছিল প্রথম ভুল যেটা আমার পার্সোনালি মনে হয়েছে। আমি সেকেন্ড আরও একটা ভুল খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে হেক্টর উসে হিজাজি মাহের। হেক্টরকে নেওয়াটা আমি সেই সময় বলেছিলাম হয়তো কোনো ভালো একটা চয়েস হতে চলেছে, কিন্তু পরবর্তীকালে হেক্টরের যা পারফরমেন্স দেখেছি তিনি কিন্তু সম্পূর্ণভাবে আনফিট ছিলেন। দিয়ামান্তাকোস সম্পূর্ণভাবে আনফিট ছিলেন। সাউল ক্রেসপো, আমি জানি তাকে পুরো টাইমটা পাবো না, তাকেও তাও আমি তাকে নিয়ে নিয়েছিলাম। সাউল ক্রেসপো কিন্তু পুরোপুরি আনফিট ছিলেন। এবং তার সঙ্গে সঙ্গে বাদবাকি যে প্লেয়ার্সরা, যে ফরেনার আমরা নিয়েছি, হিজাজি মাহের, তিনি ভীষণ স্লো। ক্লেইটন সিলভা, তার সেরকমভাবে কিন্তু খেলার মধ্যে আমরা কিছুই দেখতে পাচ্ছি না। কিন্তু এই যে ব্যাপারগুলো, এই যে আনফিট প্লেয়ার্সদেরকে আমি কেন নেবো? দিয়ামান্তাকোসের মেডিকেল টেস্ট একদম প্রপার, এই আপডেটই কিন্তু আমার কাছে এসেছিলো, আমি সেই আপডেট ডেলিভার করেছিলাম। সাউল ক্রেসপোর মেডিকেল টেস্ট পুরোপুরি প্রপার ছিল, এই আপডেট আমার কাছে এসেছিলো, আমি এই আপডেটটা ডেলিভার করেছিলাম। হেক্টর উসে, হিজাজি মাহের প্রত্যেকেই ফিট, এরকম আপডেটই কিন্তু আমার কাছে ছিল, কিন্তু আমরা সেখানে কিন্তু দেখতে পাচ্ছি না। সো যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে এই যে দুজন প্লেয়ারকে আমরা নিলাম, বিশেষ করে দিয়ামান্তাকোস এবং সাউল ক্রেসপো, হেক্টর উস্তের কথা আমি বলবো, তাদের দুজনের যে ইঞ্জুরি ছিল, তাদের দুজনের যে মেডিকেলি তারা ঠিকঠাক ছিল না, আমি জানি না যে Richard Celis কী কন্ডিশনে আছেন, তারা দুজন যে মেডিকেলি ঠিকঠাক ছিল না, এইটা কিন্তু ম্যানেজমেন্টকে বুঝতে হবে। হয়তো এই যে প্লেয়ারদেরকে বুঝে নেওয়া, তার থেকে আমি সার্ভিস পাবো কি পাবো না, এই দূরদর্শিতার অভাব কিন্তু দেখা যাচ্ছে। আমার মনে হয় East Bengal এর ফরেনার রিক্রুটমেন্টটা ব্যর্থ হওয়ার পিছনে এটা ছিল নাম্বার টু রিজন। থার্ড যেটা ইম্পর্ট্যান্ট রিজন সেটা হচ্ছে কোনো পরিবর্ত পরিকল্পনা না থাকা এবং অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে অত্যাধিক ফেদরাক এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো বেশি ভালো মানুষ হওয়া। আচ্ছা, অনেকেই সবে জয়েন করেছেন, যারা এইমাত্র জয়েন করলেন প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, কারণ লাইক করলে অনেক বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। তো যাই হোক, থার্ড যেটা ব্যাপার যেটা আমার পার্সোনালি মনে হয়েছে সেটা হচ্ছে যে আমাদের লং টার্ম কোনো ভাবনা নেই, আমরা শুধুমাত্র একটা সিজন নিয়ে ভাবি। এইটা আমার মনে হয় সব থেকে বড় একটা ভুল East Bengal এর জন্য। কেন আমি বলছি এটা সব থেকে বড় একটা ভুল, তার একটা খুব গুরুত্বপূর্ণ রিজন আপনারা দেখবেন, ক্লেইটন সিলভাকে কিন্তু আমরা আগের সিজনে ছেড়ে দিতে পারতাম। কেন আমরা ক্লেইটন সিলভাকে রেখে দিলাম? শুধুমাত্র এইটার জন্য যে ক্লেইটন খুব ভালো সার্ভিস দেয়, তিনি অনেক বেশি লয়াল ক্লাবের প্রতি। সত্যি কথা বলতে গেলে এই যে প্রফেশনাল মার্কেট রয়েছে, এই প্রফেশনাল মার্কেটে নো ওয়ার্ক নো পে, যে যা ঠিকঠাক করে ওয়ার্ক নেই তাদের কিন্তু অবশ্যই আমরা এখানে রাখিয়ে দিতে পারি না, সে যতই একসময় ক্লাবকে সার্ভিস দিক না কেন। তো রিয়েল মাদ্রিদেও কিন্তু একসময় ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে ছেড়ে দেয় এবং লিওনেল মেসিকেও কিন্তু একসময় বার্সেলোনা ছাড়তে হয়েছিল। তো এই প্রফেশনালিজমটা কিন্তু আমরা এখানে শো করতে পারি না। এবং আরও একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই যে Saul Crespo, Hijazi Maher, Cleiton Silva, এদের থেকে কিন্তু আমি জানি লং টার্ম বেসিসে সার্ভিস পাবো না, হয়তো পরবর্তী দিনটা কি হচ্ছে সেইটা ভেবে না টিম করা এবং সেইটা ভেবে ফরেন সিলেকশন না করা আমার মনে হয় East Bengal এর ব্যর্থ হওয়ার পিছনে থার্ড কারণ। এই যে তিনটে কারণ আমি বললাম, এই তিনটে কারণ কিন্তু হয়তো নেক্সট সিজন থেকে আমি জানি না ইমামি থাকবে কিনা, থাকলে তো খুবই ভালো, না থাকলে অন্য যেই আসুক না কেন এইটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ আমরা আর পঞ্চাশ বছর আগে বসে নেই, ফুটবলটা কিন্তু আরও অনেকটা এগিয়ে গিয়েছে, আইএসএল এর স্পিড বেড়েছে, রেফারিংয়ের কোয়ালিটি বা লিগের কোয়ালিটি খুব খারাপ হয়েছে কিন্তু স্পিডটা কিন্তু বেড়েছে। তো স্পিডের সঙ্গে ম্যাচ করার জন্য এবং প্রপার পজিশনের প্লেয়ার, একটা আমি যেরকম এক্সাম্পল দিলাম দিয়ামান্তাকোসের সঙ্গে আপনাকে কিন্তু আদ্রিয়ান লুনার মতো প্লেয়ারকেই খেলাতে হবে, তবেই কিন্তু দিয়ামান্তাকোস মানে যেটুকু ফিট রয়েছেন সেইটুকু ফিটনেস দিয়ে তিনি কিন্তু সফল হতে পারবেন। কিন্তু আপনি যদি শুধুমাত্র উইঙ্গার নিয়ে দিয়ামান্তাকোসকে খেলান তাহলে কিন্তু দিয়ামান্তাকোস কখনোই সেইভাবে খেলতে পারবে না। কিন্তু যেটা আনফর্চুনেটলি যেটা সবচেয়ে খারাপ লাগে, যেটা আমরা দূর থেকে বসে বুঝতে পারছি, সেটা কিন্তু East Bengal ম্যানেজমেন্ট বা East Bengal এর রিক্রুটিং টিম যারা প্লেয়ার সিলেকশনসের দায়িত্বে রয়েছে তারা বুঝতে পারছে না। সত্যি কথা বলতে গেলে এর থেকে খারাপ এবং এর থেকে হতাশাজনক কিছুই হয় না। আমার পার্সোনাল East Bengal সাপোর্টার্সদের জন্য ভীষণ খারাপ লাগে, তার কারণ এই যে তাদের এই যে পাঁচ বছর ধরে আমরা কিচ্ছু করতে পারিনি, পাঁচ বছর ধরে করতে না পারার যে যন্ত্রণা, রেফারিকে আমি এক্সকিউজ হিসেবে কখনোই দাঁড় করাবো না, কিন্তু এই পাঁচ বছর ধরে কিচ্ছু করতে না পারার যে যন্ত্রণা সেটা কিন্তু East Bengal সাপোর্টার্সদেরকে ক্রমশই যে কুড়ে কুড়ে খাচ্ছে এরকমটা কিন্তু বলাই যায়। আর অনেকেই জিজ্ঞেস করছেন হিজাজির রিপ্লেসমেন্ট কি আসবে? দেখুন, কাল অস্কার ব্রুজোন কিন্তু বলেছেন যে হিজাজির রিপ্লেসমেন্ট তার চাই চাই। আমি আবারও বলছি, যদি রিপ্লেসমেন্ট হিজাজি না নিয়ে আসতে পারে ম্যানেজমেন্ট, তাহলে হয়তো আমরা অস্কার ব্রুজনকেও সামনের সিজনে হারাতে পারি। তো হিজাজি রিপ্লেসমেন্ট আসবে কি আসবে না সেটা ম্যানেজমেন্ট এখনও কিন্তু ডিসাইড করে উঠতে পারিনি। আমি জানি না তারা শেষ পর্যন্ত ডিসাইড করতে পারবে কিনা। ইভেন আমি এটাও বলবো যে Richard সেলিসকে যে কন্ডিশনে নিয়ে আসা হলো, যেভাবে নিয়ে আসা হলো, সেটাও কিন্তু আনসাইন্টিফিক। আমি জানি ম্যানেজমেন্ট টাকা খরচ করেছে এবং প্রায় তিন গুণ টাকা খরচ করে তাকে কিন্তু একটা ঘুর পথে নিয়ে আসা হয়েছে ভেনেজুয়েলা থেকে। বাট স্টিল now একটা জিনিস মাথায় রাখতে হবে, টাকাই কিন্তু সব নয়, টাকা দিয়ে কিন্তু সাফল্য পাওয়া যায় না। তাহলে জামশেদপুর, নর্থ ইস্ট ইউনাইটেড এরা কিন্তু এত সাফল্য পেত না। সাফল্য পেতে গেলে লাগে প্ল্যানিং এবং সাফল্য পেতে গেলে দরকার থাকে প্রপার ফুটবল নিয়ে knowledge and proper recruitment of the players. সেটা যদি না করা যায় তাহলে কিন্তু obviously some bad days will be waiting for us. তো এই ব্যাপারগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। যারা এতক্ষণ পর্যন্ত স্ট্রিমিংটা দেখলেন, thank you so much. সকলে একটু শেয়ার করুন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, তার কারণ আপনাদের সাপোর্ট কিন্তু আমাদের এগিয়ে চলার পথে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং অবশ্যই East Bengal ম্যানেজমেন্ট বা সেই জায়গায় চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য এই কথাগুলো ছড়ানো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। Thank you so much to all of you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কটা বাজলো?